গুড মর্নিং এভরিওয়ান। সকালবেলা স্নান সেরে গায়ে হলুদের জন্য রেডি হয়ে নিয়েছে, আর বোন ঘরে সাজছে। প্রত্যেকটা ঘর ভর্তি হয়ে
ভিডিওটি ছিল দশই ফেব্রুয়ারি আর বোন বৃদ্ধির সাজে একদম রেডি। তারপর ক্যামেরাম্যান বোনকে নিয়ে ফটোশ্যুট করতে গেছিলো, ওই ফাঁকে আমরা ব্রেকফাস্ট করতে চলে এসেছিলাম। সবাই মিলে বসে পড়লাম ব্রেকফাস্ট করতে। আর আজকের ব্রেকফাস্টে ছিল আলুর দম ও মিষ্টি।
আলুর কচুরি
একটা
তারপর বিয়ের বসার জায়গাটি ভালো করে ঘুরে দেখলাম।
বিয়ের মঞ্চটা এখন ফাঁকা আছে, একটু ছবি তুলে নি, ভিডিও করে নি।
তারপর আবার বোনের কাছে চলে গেছিলাম বোনের ফটোশ্যুট দেখার জন্য।
বোনকে দেখছি আর ভাবছি
বোন কতটা বড় হয়ে গেছে। সেই ছোট্ট বোন যে কোলে ওঠার জন্য বায়না করতো, আজ সেই মেয়েটির বিয়ে। তারপর বোনের সঙ্গে একটু ফাজলামো আর ইয়ার্কি মেরে
নিজেদেরও ক্যামেরায় বন্দি করলাম।
তারপর ঘরে এসে দেখি ছেলের বাড়ি থেকে গায়ে হলুদ এসে হাজির, আর বোন বসে গেছে আশীর্বাদে। ছেলের বাড়ি থেকে বোনকে আশীর্বাদের জন্য বসিয়ে দেওয়া হয়েছে আজকে। আশীর্বাদ সারা হয়ে গেলে আর আমিও এখানে ড্রেস চেঞ্জ করে হলুদ শাড়ি পরে নিয়েছি।
এখন
এখন যিনি আশীর্বাদ করছেন এটি হলো আমার আর বোনের মামা, আর ইনি হলো আমার আর বোনের মাইমা। এই হয়ে গেছে গায়ে হলুদের জন্য। বরের গায়ের হলুদ বোনের মাথায় ঠেকবে, আনন্দে বোনের মুখে আর হাসি ধরছেই না। আর আমরা হয়েছিলাম সাত এও, সাত এও তেল দিয়ে হাতে কাজল নতা দিয়ে বোনকে প্রস্তুত করছিলাম বিয়ের পিঁড়িতে বসার জন্য। এটি হলো বাঙালিদের একটি রিচুয়াল, যেগুলো আমরা সকলে মিলে কমপ্লিট করছিলাম। তারপর বাড়ির সকলে মিলে সবে ওরা মিলে চলে গেলাম বোনকে স্নান করানোর জন্য।
কিছুটা ছেলে মানুষই, মেনেও তো ভালোবাসি, বলে কয়ে কথা দিয়ে যাও। দেখো না এনেছি সাথে মধুমাখা দিনে রাতে আমার মনের জোছনা। এভাবেই গল্প হোক আমাদের কথা।
আজ হলো বিয়ের দিন রাত, আর আমার এটা লুক বিয়ের দিন।
সেজে গুজে চলে এলাম প্যান্ডেলে। বোন এখনও এসে পৌঁছায়নি, তাই নিজেই একটু ভিডিও করে নিয়ে চারিদিকটা ঘুরে দেখলাম। আর তারপর চলে গেলাম স্টলের দিকে। স্টলে বসেছিল পান, চিকেন পকোড়া, পকোড়া, কফি এবং আইসক্রিম আর ফুচকা।
ভেজ
স্টলে সব খাবার টেস্ট করে তারপর বোনকে নিয়ে এলাম ঘর থেকে। ঘর থেকে সিংহাসনে বসালাম। আর এটা হলো বোনের আজকের লুক। বোনকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আমার তো দুর্দান্ত লাগছে। এবার বরযাত্রী আসার টাইম হয়ে গেছে, তাই সকলে মিলে বাইরে চলে এসেছি। আর আসতে না আসতেই বরের গাড়ি এসে হাজির। বাজনা বাজিয়ে বাজি ফাটিয়ে সকলের মুখে হাসি নিয়ে বোনের বরকে
বরণ করা হলো।
বোনের নাম হলো তিশা আর বোনের বরের নাম হলো তন্ময়। তিশা মল্লিক আর তন্ময় দত্তের আজকে শুভ বিবাহ। আর আপনারা সকলে আশীর্বাদ করবেন যেন ওদের দাম্পত্য জীবন অসংখ্য সুখের এবং ভালোবাসায় পূর্ণ হোক। তন্ময়দা বিয়ের পিঁড়িতে বসে গেল। এখন বাজে রাত এগারোটা আর বোনের বিয়ে, দুজনের বিয়ের এই মিষ্টি হাসিটা যেন সারা জীবন থাকে।
শুরু হলো।
বোন চললো এবার জামাইকে নিয়ে সুখে সংসার করতে। আর আজকের ভিডিওটি এখানেই শেষ হলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর দেখা হবে বিবাহ অভিযানের পার্ট থ্রি নিয়ে।